অনারেবল ভিউয়ার, আজকে একটা নতুন ভাইরাস নিয়ে কথা বলবো, যে নতুন ভাইরাসটা অলরেডি সারা পৃথিবীতে এটা অ্যালার্মিং কিন্তু হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যে গ্লোবাল একটা অ্যালার্ম জারি করে দিয়েছে। এই ভাইরাসটার নাম হলো MONKEY POX. এই MONKEY POX ভাইরাস হলো সাধারণত দেখা যায় এটা সেন্ট্রাল আফ্রিকা অথবা ওয়েস্ট আফ্রিকাতে এটা বেশি প্রাদুর্ভাব দেখা যায়। যে কোনো বয়সে, একদম অল্প বয়স থেকে শুরু করে যে কোনো বয়সে মানুষের এই রোগে আক্রান্ত হতে পারে। MONKEY POX ভাইরাসটা মূলত এই ভাইরাস আপনার শরীরে যখন আক্রান্ত হয় মানুষ, এক থেকে একুশ দিনের মধ্যে এর প্রাদুর্ভাবটা দেখা যায়, অর্থাৎ রোগের লক্ষণগুলো বোঝা যায়। এই MONKEY POX ভাইরাস একদম সর্বপ্রথম উনিশশো সাতান্ন সালের দিকটায় প্রথম একটা ল্যাবরেটরিতে একটা বানরের মধ্যে এই ভাইরাসটাকে শনাক্তকরণ করা হয়। এরপরে উনিশশো সত্তর সালে একটা সেন্ট্রাল আফ্রিকার একটা দেশ কঙ্গোতে এটা একজন মানুষের দেহে পাওয়া গিয়েছিল। এরপর থেকে বিভিন্ন সময় এই ভাইরাসটা দেখা গিয়েছে। সর্বশেষ চব্বিশ সালে ভাইরাসটা আবার নতুনভাবে দেখা গিয়েছে এবং সারা পৃথিবীতে একেবারে মোটামুটি একটা, যদি ভুল তথ্য না হয়ে থাকে, আপডেট দেখা যাচ্ছে প্রায় সতেরো হাজার লোক এখানে অ্যাফেক্টেড হয়েছে এবং এর মধ্যে প্রায় পাঁচশো জনের মতো মানুষ মারা গিয়েছে। মৃত্যুর হার শূন্য দশমিক এক থেকে শুরু করে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এটা মূলত এই ভাইরাসটা কী কীভাবে মানুষের শরীরে আসতে পারে, কী কীভাবে আসতে পারে? যেমন ধরুন একটা আক্রান্ত প্রাণী, বানর বা অন্য যে কোনো প্রাণী থেকে, সেখান থেকে যদি সে তাকে কামড় দেয় বা কোনো আঁচড় দেয় অথবা তার থেকে কারো সংস্পর্শ হয়, অথবা একজন আক্রান্ত ব্যক্তি সঙ্গে যদি কারো সংস্পর্শ হয়, ছোঁয়া লাগে, অথবা তার কাপড় চোপড় কেউ ব্যবহার করে, অথবা তার সঙ্গে অনেকক্ষণ অবস্থান করে, অথবা তার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে এটা আসতে পারে। আবার দেখা যায় যৌন মিলনের মাধ্যমে এটা অনেকটা ছড়ানোর একটা সম্ভাবনা আছে। টাচ, কিচ এগুলোর মাধ্যমে অনেকটা ছড়াতে পারে। মুদ্রা কথা হলো টাচ, ডাইরেক্ট কন্ট্যাক্ট এগুলোর মাধ্যমে এটা বেশিরভাগ ছড়ায়। এই ভাইরাসটা ওই যে একটু আগে যেমনটা বললাম, সব ধরনের মানুষই আক্রান্ত হতে পারে, কিন্তু এদের মধ্যে সবচেয়ে বেশি কারা আক্রান্ত হতে পারে? যাদের ইমিউনোসাপ্রেসিভ, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কারা হতে পারে? শিশু থেকে শুরু করে একদম অনেক বয়স্ক লোক, এক নম্বর। দুই নম্বর, প্রেগনেন্ট লেডিরা কিন্তু ভেরি কেয়ারফুল, তাদের কিন্তু এই রোগটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা ডায়াবেটিস আছে অথবা ক্যান্সার রোগে আক্রান্ত তাদের হওয়ার সম্ভাবনা বেশি আছে, অথবা যারা এইচআইভির মতো রোগে আক্রান্ত আছে তাদের এটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি বুঝবেন যে এই ভাইরাস আক্রান্ত কেউ হলো কি হলো না? কি হতে পারে? একটা জ্বর আসবে, জ্বর আসার পরে শরীরের মধ্যে একটা ম্যাসপ্যাস ভাব হবে। কি হবে? দেখা যাবে তার শরীরের মধ্যে একটা মাথা ব্যথা শুরু হয়ে যাবে, তার দেখা যাবে ঘাড় ব্যথা করবে, সমস্ত শরীর ব্যথা করবে, জয়েন্টে ব্যথা করবে, চোখের কর্নারটায় ব্যথা করতে পারে। এরপরে কি দেখা যাবে? তার শরীরের বিভিন্ন জায়গায় যে গ্ল্যান্ড থাকে, অর্থাৎ বিভিন্ন জায়গায় ফুলে যাবে, গলার এখানে ফুলতে পারে, গলা ব্যথা হতে পারে, বগলের কাছে ফুলতে পারে, কুচকির এখানে ফুলতে পারে, এগুলোকে বলা হয় লিম্ফ নোড সোয়েলিং হতে পারে। এরপরে কি হয়? র্যাশ ওঠে। এই র্যাশ উঠলে পরে আপনি মোটামুটি কনফার্ম হতে পারবেন যে এই পার্সন এই MONKEY POX অথবা এমপক্স ভাইরাসে এফেক্টেড হয়েছে। এখন এই এমপক্স ভালো কথা হলো যে বাংলাদেশে এখন পর্যন্ত এর প্রাদুর্ভাব আলহামদুলিল্লাহ এখনও দেখা যায়নি, তবে পাকিস্তানের সম্ভবত একটু এফেক্টেড হয়েছে এরকম একটা খবর পাওয়া গেছে, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত এই ভাইরাস দেখা যায়নি। তাহলে এই MONKEY POX ভাইরাস যদি এফেক্টেড হয়, এই পক্সগুলোর আপনি যে শরীরের যে বিভিন্ন অংশে আক্রান্ত হয়, যে মানে ভেসিকলগুলো অথবা এর যে স্পটগুলো দেখা যায়, এগুলো অনেকটা দেখতে অনেকটা স্মল পক্সের মতোই। কীভাবে? আমি এই ছবিটা একটু দেখুন, এই যে একটি ছবি দেখা যাচ্ছে, এর মুখে হয়েছে, ওরাল ক্যাভিটিতে হয়েছে, চোখের চারপাশে হয়েছে, হাতের ভিতর দিকটা হয়েছে এইখানটায়, আবার দেখা যায় হাতের কিন্তু আপনার বাইরের দিকটাও হতে পারে, হাতের বাইরের দিকটাও হতে পারে, তাই না? আবার দেখুন এই যে শরীরের বিভিন্ন কর্নারগুলোতে এই যে হাতের এখানটায় হয়েছে, ভেসিকলগুলো প্রথম দিকে ছোট হয়ে দেখা যায়, পরবর্তীতে এর মধ্যে এক ধরনের মানে জল জল করে, পানির মতো জল জল করে, একসময় এটি পেকে যায়, আবার দুই তিনটা একসাথে হয়ে আবার আক্রান্ত হতে পারে। এটা আবার দেখা যায় অনেক সময় আমরা যে চিকেন পক্সের গুটি দেখি সেরকমও অনেক সময় মনে হতে পারে। What ever, যেটাই হোক না কেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সচেতনতাই আপনাকে এখান থেকে বাঁচাতে পারবে। আমি doctor Rafiqul Islam, associate professor, neuroscience hospital, আগারগাঁয়ে কর্মরত আছি। আজকের এই ভিডিওটি যারা দেখবেন তারা শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন, সচেতন হবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আগামীতে এ নিয়ে আরও কথা হবে, কীভাবে রোগটি ছড়ায়, সেখান থেকে শুরু করে কীভাবে রোগটা ধরা যাবে, তার প্রতিকারের ব্যবস্থা কী, প্রতিরোধ কীভাবে করা যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।